যে তোমাকে মন থেকে ভালোবাসে সে আটটি কথা বারবার বলবেই। ভালোবাসা এই শব্দটার মধ্যে অদ্ভুত এক শক্তি আছে। এটা এমন এক অনুভূতি যেটা দেখা যায় না, ধরা যায় না, কিন্তু হৃদয়ে গভীরে ছাপ ফেলে দেয়। মানুষের জীবনে অনেক সম্পর্ক আসে যায়, কেউ থাকে, কেউ হারিয়ে যায়, কিন্তু একটা সত্যিকারের ভালোবাসা যেটা মন থেকে আসে সেটা কখনো মুছে ফেলা যায় না। আজকাল ভালোবাসা কথায় কথায় বলা হয়, কিন্তু সবাই সেটা সত্যিকারের অর্থে বোঝে না। তবে একজন মানুষ যদি সত্যিকারের ভালোবাসে মন থেকে, নিঃস্বার্থভাবে, তাহলে তার কিছু ব্যবহার, কিছু কথা, কিছু আচরণ এমনভাবে থাকবে যা অন্যরা করে না। এই ভিডিওতে আমরা এমন আটটি কথা সম্পর্কে জানাবো যেগুলো একজন সত্যিকারের ভালোবাসার মানুষ বারবার বলবে। এই কথা শুধু মুখের কথা নয়, এই কথাগুলোর পেছনে থাকে অনুভব, বিশ্বাস, দায়িত্ববোধ আর নিরাপত্তার আশ্বাস। এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কেউ আছে কি না যে আপনাকে মন থেকে ভালোবাসে। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক সেই কথাগুলো। নাম্বার এক, তুমি ঠিক আছো তো? এই প্রশ্নটা যত সাধারণ মনে হয় তার ভেতরে ততটাই গভীরতা আছে। যে মানুষটা আপনাকে মন থেকে ভালোবাসে সে আপনার মনের, শরীরের আবেগের খবর রাখতে চায়। তার জন্য এটা শুধু একটা জিজ্ঞাসা নয়, এটা একটা ভালোবাসার দায়িত্ব। দিন শেষে যখন সবাই নিজের কাজে ব্যস্ত, তখন সে আপনাকে মেসেজ করে বা ফোন দিয়ে বলে, তুমি ঠিক আছো তো? কারণ আপনি যদি ভালো না থাকেন তাহলে তার দিনটাই যেন বৃথা মনে হয়। ভালোবাসার মানুষ কখনো শুধু সুখে পাশে থাকে না, সে দুঃখে, কষ্টে, নিঃসঙ্গতায়ও আপনাকে আগলে রাখে। এই কথাটার মাধ্যমে সে বলতে চায়, তুমি যদি কষ্টে থাকো আমিও শান্তিতে নেই। এটি তার এক ধরনের নিরাপত্তার প্রদান। আপনি যদি বৃথায় থাকেন সে চুপ থাকতে পারে না, সে বারবার জানতে চায় আপনি ঠিক আছেন কি না। এই কথাটা প্রমাণ করে সে কেবল আপনাকে চায় না, সে আপনাকে ভালো রাখতে চায়। নাম্বার দুই, তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না। এই কথাটা অনেকেই শুনেছেন, কিন্তু সবাই এটা হৃদয় থেকে বলে না। যে সত্যিকারের ভালোবাসে সে এই কথাটা শুধু বলবে না, অনুভবও করবেও। একটা মানুষ যখন কাউকে গভীরভাবে ভালোবাসে তখন সে চারপাশের সব কিছু সেই প্রিয় মানুষটার সাথে মিলিয়ে দেখে। তাকে ছাড়া সিনেমা ভালো লাগে না, গান ভালো লাগে না, এমনকি খাবারও স্বাদহীন লাগে। এটা কোনো নাটক নয়, এটা ভালোবাসার নিঃস্বার্থ রূপ। এই কথা যখন কেউ বলে তুমি না থাকলে কিছুই ভালো লাগে না, তখন বুঝে নিতে হবে আপনি তার অনুভূতির গভীরে আছেন। সে চাইছে আপনি শুধু তার পাশে থাকুন না, বরং আপনি হয়ে উঠুন তার জীবনের কেন্দ্রবিন্দু। এই কথাটার মাঝে আছে একাকিত্বের স্বীকারোক্তি, আপনাকে ছাড়া জীবনের অপূর্ণতা এবং সবচেয়ে বড় কথা, আপনার অস্তিত্ব ছাড়া সে নিজেকে অসম্পূর্ণ মনে করে। এই কথাটা শুধু প্রেমিক বা প্রেমিকার মধ্যে নয়, স্বামী স্ত্রী, বন্ধুত্ব কিংবা যে কোনো গভীর সম্পর্কে বলা হয়। এটা মানেই সে মানুষটি সত্যি আপনাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে দেখছে। নাম্বার তিন, তোমার পাশে থাকলে নিজেকে নিরাপদ মনে হয়। এই কথাটা শুনতে যতটা আবেগঘন লাগে, এর মানে তার চেয়েও গভীর। কেননা এই পৃথিবীতে মানুষ যাই হোক না কেন, তার ভিতরে একটা ভয়, একটা অনিরাপত্তা সবসময় কাজ করে। আর সেই ভয় থেকে মুক্তি পায় তখনই যখন সে তার সবচেয়ে প্রিয়, বিশ্বাসযোগ্য একজন মানুষের পাশে থাকে। যে আপনাকে মন থেকে ভালোবাসে, সে একসময় বলবেই, তোমার পাশে থাকলে সব কিছু ভুলে যাই, নিজেকে নিরাপদ মনে হয়। এর মানে কি জানেন? সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনার ভেতরে আশ্রয় খোঁজে। সে আপনাকে দেখে একজন শান্তির মানুষ হিসেবে, যাকে ছুলেই সমস্ত ভয়, কষ্ট দূর হয়ে যায়। এই কথাটা বলা মানে তুমি আমার জীবনে নিরাপদ জায়গা, আমার আত্মিক আশ্রয়স্থল। বিশেষ করে একজন পুরুষ যদি এই কথা বলে, তবে বুঝবেন আপনি তার কাছে এমন একজন মানুষ যার সামনে সে দুর্বলতা দেখাতে পারে। কারণ সমাজ একজন পুরুষকে সবসময় শক্ত, নির্ভীক দেখাতে শেখায়, কিন্তু ভালোবাসার মানুষটির পাশে দাঁড়িয়ে সে নিজেকে সত্যিকারের মানুষ হতে দিতে পারে। এই কথাটি বারবার বলা মানে আপনি শুধু তার ভালোবাসা নন, তার আত্মিক মুক্তির পথ। নাম্বার চার, আমি তোমার সঙ্গে বুড়ো হতে চাই। সব কথার ওপরে থাকে এই কথাটি। এই কথাটি শুধু ভালোবাসা নয়, এটা ভবিষ্যতের প্রতিশ্রুতি। শুধু এটা আজ নয়, কাল নয়, আজীবনের স্বপ্ন। যে মানুষটা সত্যিকারে আপনাকে ভালোবাসে, সে বলবেই, আমি তোমার সঙ্গে বুড়ো হতে চাই। এটা মানে সে চায় আপনার সঙ্গে কাটাতে জীবনের প্রতিটি সময়। একসাথে বৃদ্ধ হওয়া মানে শুধু সময় পার করা নয়, একসাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়া, একে অপরকে আগলে রাখা, শেষ পর্যন্ত একসঙ্গে থাকবার প্রতিজ্ঞা। যারা সাময়িক ভালোবাসে তারা কখনো ভবিষ্যতের কথা ভাবে না, কিন্তু যার ভালোবাসা গভীর, সে আপনাকে ছাড়া জীবন কল্পনাই করতে পারে না। এই কথাটি এমন এক প্রতিশ্রুতি, তোমার হাতটা আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত ধরে থাকতে চাই। এই কথাটার মধ্যে থাকে দায়িত্ব নেওয়ার মন মানসিকতা, জীবনসঙ্গী হিসেবে আপনাকে গ্রহণ করার মনোভাব এবং সবচেয়ে বড় কথা, ভবিষ্যতের প্রতিটি সকাল আপনার সাথে শুরু করার অঙ্গীকার। নাম্বার পাঁচ, তুমি থাকলে সব সহজ লাগে। এই কথাটা শুনে অনেকেই ভাবেন এটা কেবল একটা ভালো লাগা প্রকাশ করার কথা, কিন্তু সত্যিকার ভালোবাসার মানুষ যখন এই কথা বলে, তখন সে মূলত তার জীবন, সংগ্রাম, ক্লান্তি এবং মানসিক চাপের এক বিশাল বোঝা আপনার সামনে নামিয়ে দেয়। মানুষ যখন কাউকে মন থেকে ভালোবাসে, তখন তার উপস্থিতি শুধু আনন্দ আনে না, সাহস দেয়, শক্তি দেয়, জেদ জাগায়। তুমি থাকলে সব সহজ লাগে। এই কথাটার মাধ্যমে বোঝা যায় আপনি তার কাছে এমন একজন যার জন্য সে যে কোনো কঠিন কাজও করতে প্রস্তুত। আপনার সাহচর্য তাকে মানসিকভাবে একটা শান্তি এনে দেয়, যে দুনিয়ার কঠিনতম রাস্তাও তার কাছে হাঁটতে সহজ মনে হয়। এই কথাটার মানে আপনার উপস্থিতিতে সে নিজের প্রতি বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। সে জানে আপনি পাশে থাকলে কোনো কিছুতেই সে একা নয়। আপনি তার দুর্বলতার উপর আলো নন, বরং শক্তির উৎস। এই কথাটা ভালোবাসার এক অদৃশ্য দেয়াল তৈরি করে, যেটা আপনাদের দুজনকে আলাদা করে রাখে সবার থেকে। সে জানে আপনি থাকলেই পৃথিবীর সব চাপ কিছুটা হলেও হালকা হয়ে যায়। যারা ভালোবাসে না তারা কেবল আনন্দের সময় আপনার পাশে থাকতে চায়, কিন্তু যে মন থেকে ভালোবাসে সে আপনার উপস্থিতি নিজের মানসিক শান্তি ও সংগ্রামের পথে ভাবে। নাম্বার ছয়, আমি তোমার মতো কাউকে কখনো পাইনি আর পাবও না। এটি এমন একটি কথা যা একবার কারো মুখে শুনলে আপনি বুঝে যাবেন এই মানুষটি ভালোবাসার কোনো কল্পনা নয়, বাস্তব। কারণ এই কথাটার মানে হলো আপনি তার জীবনে এমন একজন যার বিকল্প নেই। এই কথাটি শুধু প্রেমের নয়, এটি হলো এক ধরনের মূল্যায়ন, একটি স্বীকৃতি, একটি গভীর সম্মান। সে বুঝিয়ে দিতে চায় আপনার মতো হৃদয়, যত্ন, ভালোবাসা, সহানুভূতি কেউ কখনো তাকে দেয়নি। তুমি একেবারে আলাদা, তুমি অসাধারণ। এই কথাগুলোর গভীর রূপ এইটা, তোমার মতো কাউকে পাইনি আর পাবও না। এই কথাটির মধ্যে যা থাকে তা হলো আপনার প্রতি একান্ত শ্রদ্ধা, আপনার মানসিক, আবেগিক ও চারিত্রিক দিকের প্রশংসা, আপনাকে হারানোর ভয় এবং সবচেয়ে বড় কথা, আপনার মূল্য সে হৃদয় দিয়ে উপলব্ধি করে। এই কথাটা তার আত্মার থেকে আসে। এই কথাটা শোনার পর আপনি নিশ্চিত হতে পারেন সে শুধু আপনার শরীরের নয়, আপনার আত্মার প্রেমে পড়েছে। এটা এক ধরনের চূড়ান্ত স্বীকৃতি যে আপনি তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। নাম্বার সাত, যাই হোক আমি তোমার পাশে থাকব। এই কথাটা হলো সব ভালোবাসার মূল মন্ত্র। যে মানুষটা এই কথা বলে সে শুধু আপনাকে ভালোবাসে না, সে আপনাকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করেছে। জীবনের পথে ঝড় আসবেই, কষ্ট আসবে, ভুল হবে, দূরত্ব হবে, কিন্তু তবুও সে বলবে যাই হোক আমি তোমার পাশে থাকব। এই কথাটার মানে হলো আপনি ভুল করলে সে আপনাকে শুধরে দেবে, কিন্তু ছেড়ে যাবে না। আপনি কষ্ট পেলে সে নিজের কষ্ট ভুলে আপনাকে আগলে রাখবে, আপনার বিপদের সময় সবার আগে দাঁড়াবে। এই কথাটি হলো ভালোবাসার প্রতিশ্রুতি, আস্থার গ্যারান্টি এবং স্থায়ী সম্পর্কের ছায়া। এই কথাটা বারবার বলে সে বুঝিয়ে দিতে চায় সে আপনাকে কোনো শর্তে ভালোবাসে না, বরং সমস্ত শর্ত ছাড়াই ভালোবাসে। ভালোবাসার সত্যিকারের রূপ দেখতে চাইলে এই কথার পেছনে আচরণগুলো দেখুন। ঝগড়া হলেও দূরে চলে যায় না, সমস্যা হলেও সে আপনাকে বোঝার চেষ্টা করে, দূরত্ব হলেও সে যোগাযোগ রাখে। কারণ তার কাছে ভালোবাসা মানে শুধু প্রেম নয়, ভালোবাসা মানে জীবনের সঙ্গী হয়ে যাওয়া। নাম্বার আট, তুমি ঠিকই বলেছিলে। এই কথাটি হয়তো খুব সাধারণ শোনাতে পারে, কিন্তু এর গভীরতা অনেক বেশি। যখন একজন মানুষ মন থেকে কাউকে ভালোবাসে তখন তার অহংকার ছোট হয়ে আসে আর সম্পর্ক বড় হয়ে দাঁড়ায়। তুমি ঠিকই বলেছিলে। এই কথাটির মধ্যে রয়েছে আপনার প্রতি শ্রদ্ধা, নিজের ভুল স্বীকার করার সাহস, সম্পর্কের প্রতি দায়িত্ববোধ এবং সবচেয়ে বড় কথা, আপনাকে কথার গুরুত্ব দেওয়ার মানসিকতা। প্রেমিক অথবা জীবনসঙ্গী হিসেবে যার মন সত্যি গভীর, সে এই কথা নির্দ্বিধায় বলবে। সে বুঝবে আপনি তার ভালো চাইছেন, তাই আপনার কথা ভুল হলেও সেটা শুনে নেবে, আর যদি ঠিক হয় তাহলে অবশ্যই স্বীকার করবে। কিন্তু যারা মুখে ভালোবাসে তারা এই কথা বলতে দ্বিধা করে, কারণ তারা নিজের ইগো নিয়ে বেশি ব্যস্ত থাকে, সম্পর্ক নিয়ে নয়। অন্যদিকে যে মন থেকে ভালোবাসে সে জানে সম্পর্ক টিকিয়ে রাখতে নিজের দোষ স্বীকার করাও এক ধরনের ভালোবাসা। এই একটি কথায় আপনি বুঝতে পারবেন সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনার মনের ও চিন্তার গভীরতাকে সম্মান করে। এভাবেই তৈরি হয় বোঝাপড়ার এক অদৃশ্য সেতু, যেখানে ভালোবাসা শুধু আবেগ নয়, সেখানে একটা শ্রদ্ধার রূপ নেয়। বন্ধুরা, ভালোবাসা মানে শুধু প্রেমের কথা নয়। ভালোবাসা মানে কারো পাশে দাঁড়ানো, তাকে বোঝা, তার ভুলেও নিজের শ্রদ্ধা ধরে রাখা। যে মানুষ তোমাকে মন থেকে ভালোবাসবে সে শুধু উপহার নয়, এই ছোট ছোট কথাগুলোর মধ্যেই তোমার প্রতি তার মমতা দেখাবে। চোখ খুলে ভালোবাসার এই কথাগুলো খুঁজে নাও। যদি পেয়ে থাকো এমন একজন, তাকে কখনো হারিও না। আর এখনই নিজের হৃদয়ে জায়গা করে নেওয়া মানুষটার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে তাকে বোঝাও তুমি তার কথা কতটা মনে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, তোমার মতামত কমেন্টে জানাও, বন্ধুর সাথে শেয়ার করো যাতে ভালোবাসার আসল রূপ সবাই বুঝতে পারে। এমন আরও বাস্তবতা ও ভালোবাসা ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওয়াইটি বাংলা মোটিভেশনের পক্ষ থেকে ধন্যবাদ হৃদয় থেকে।